শক্তিশালী একটা সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস, তার উদ্যোগে রমজানের পূর্বেই আমরা একটা দাওয়াতি মিছিল এবং রমজানের পবিত্রতা রক্ষার জন্য যাতে হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকে, প্রকাশ্যে খানা পানাহার, ধূমপান এগুলোর জন্য থেকে মানুষ বিরত থাকে এবং রমজানের পবিত্রতা রক্ষা হয়, কোনো অশ্লীলতা, বেহায়াপনা বা গান বাদ্য এগুলো যাতে প্রকাশ্যে না হয় এবং যাতে অশ্লীল কার্যক্রম না চলে, গান বাজনা এরকম না চলে, এগুলোর রমজানের পবিত্রতা রক্ষার জন্য এবং বাংলাদেশ খেলাফত মজলিসে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত, কুরআনি খেলাফত প্রতিষ্ঠিত হোক। তবে আল্লাহ রসুল এবং খেলাফতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যারা ছিলেন, হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, এরা যেভাবে খেলাফতের দায়িত্ব পালন করে গিয়েছেন এবং ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা করে গিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন এবং ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, জনগণের হক আদায় করেছেন, জনগণের অধিকারকে আদায় করেছেন, কোনো জুলুম, নির্যাতন, অবিচার, চাঁদাবাজ, জুলুম, অশ্লীলতা, বেহায়াপনা এবং নেশা এগুলো কোনো কিছুই যেমন ছিল না, টেন্ডারবাজি, দুর্নীতিবাজি কোনো কিছুই ছিল না, শান্তির বেশ পরিবেশ ছিল। এরকম একটা খেলাফত প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস সংগ্রাম করে যাচ্ছে, সংগ্রাম করেই যাবে ইনশাআল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ রাজবাড়িতে এর কার্যক্রম ব্যাপকভাবে আছে, আমাদের প্রত্যেকটা থানায় কমিটি আছে, চলছে। আমরা জনগণকে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে একত্রিত হওয়ার জন্য, আগামীতে খেলাফত প্রতিষ্ঠা হওয়ার সংগ্রামে উপস্থিত থাকার জন্য, আগামী রমজান সবার জন্য নিরাপদ হোক এবং শান্তির সাথে গুনাহমুক্তভাবে অন্যায়তে মুক্ত থেকে রমজানের আদায় করতে পারে এবং আগামী অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাই আগামী যাতে ঈদটাও যাতে নিষ্পাপভাবে আমরা সবার গরিবের হক আদায় করে আমরা যেন ঈদ করতে পারি, সেই আশাও জাতির কাছে কামনা করে, রাজবাড়ীবাসীর সুখ শান্তি কল্যাণ কামনা করে, দেশের কল্যাণ কামনা করে আজকের এই দাওয়াতি মিছিলের বক্তব্য এখানেই শেষ করছি।